হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আজ বঙ্গবন্ধু শেখ মুজিব কুইজের ৭ই ডিসেম্বর 2020। আজকে ৬ই ডিসেম্বরের প্রশ্নের বিপরীতে যারা বিজয়ী হয়েছেন আমরা তাদের নাম এবং চেহারাগুলো একটু দেখে নিব। প্রথম পাঁচজন এখানে দেখতে পাচ্ছেন, প্রথম পাঁচজন পাচ্ছেন স্যামসাং গ্যালাক্সি M40, যার প্রাইস বাজার মূল্য আছে আপনার 21,000 টাকা। আপনাদের পাঁচজনকে কনগ্রাচুলেশন। নামগুলো একটু পড়ি: Shrabani Rani, R J Raju, A S Ujjwal, Lutfar Jasim. তো যারা টেলিটক সিম বিজয়ী হয়েছেন এবং 100 জিবি ডাটা, তাদের নামটা একটু আমরা পড়ে নিই। অরিত্র রহমান, জাহিদ ইকবাল, ইব্রাহিম, আরেফিন, হানিফ, ইস্তা লাকি, ইনি বোধহয় আমাদের দেশের নয়। হ্যাঁ, ইনি বোধহয় আমাদের দেশের না। ওকে, আমরা পরের নামটা দেখি। এমডি ইয়াকুব আলী, জাকির, টুটুল, নওরিন, জামান, জমান মিয়া, বিশ্বজিৎ, রিমন, তানিয়া, মাহমুদুল, তানভীর, সোহাগ, সাধনা, হিরণ্ময় রয়, শিহাব, আবদুল্লাহ, শম্ভু, মোসাব্বির, আকরামুল, হানিফ, মিসবাহ, জাহিদুল, ইন্দিরা, সুমন, মাধব, মোফাজ্জল, মেহেদি, তামিম, মোসাম্মদ মিতু, কান্তা, আব্দুল কাদির, রুবেল মিয়া, শাহিদুল, রহুল, মেহেদি হাসান, লিমন, আরিফুল, রাসেল, শিপন, শাহ আলম, বুলবুল, আনামুল, শফিকুল, দীপ্তি রানী চৌধুরী, এমনি মাহমুদুল, সোহাগ, জুলহাস, সুমন, শাকিল, তানজিল, আবু সাইদ, রফিকুল, এমডি শামসুজ্জামান, এমডি আবদুল্লাহ, মহিউদ্দিন, রাকিবুল ইসলাম, নূর আলম, নূর লাজিম, ওয়াহিদুল, খায়রুল, William Talukdar, Abdullah Al Mamun, Mizanur Rahman, Shamima, Tanzil, Arman, Azim, Marjina, Saiful, Kamrul, Faisal Reza, Rezaul, Shahriar, Abu Naim, Alamin, Tanvir, Milton, Kumar Sanjay, Mosammat Rain Akter Mim.
সাফায়েত মামুনুর, সুব্রাতুন্নেসা মোহাম্মদ মামুনুর, তালহা জুবায়েদ, ইকবাল হোসেন, সুদীপ্ত দেবনাথ, ফরহাদ আলী, রবিন মণ্ডল, ইউনুস ইসলাম, ইলিয়াস খান। সুতরাং আপনারা যারা বিজয়ী হয়েছেন তাদেরকে কনগ্রাচুলেশনস। যারা বিজয়ী হতে পারেননি আপনারা চেষ্টা চালিয়ে যান, হয়তো একদিন আপনারা নিজেদেরকে এই তালিকায় দেখতে পারবেন। আর সবসময় আমাদের চ্যানেল থেকে সঠিক উত্তরটি নিয়ে আপনারা সাবমিট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।